So hello guys, welcome back to my new blog. আর দেখো আজকে আমি রেডি হব, রেডি হয়ে যাব একটা বৌভাত বাড়িতে। আর চলো রেডি হয়ে নিই। আজকের পরবো আমি আমার বিয়ের বেনারসি, আর দেখবো বিয়ের বেনারসি পরে আমার নতুন বউ বউ লাগে কি। সো চলো আগে কন্টিনিউ রেডি হই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখানে আমার মেয়েও শুয়ে রয়েছে, ওকেও রেডি করাবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। সো চলো।
দেখো গাইস, এটা আমার ফাইনাল লুক। আমি ভালো করে আশা করছি তোমাদেরকে দেখাতে পারলাম না, অল্প করে একটু দেখাচ্ছি দেখো। আর আমি কোনো প্রফেশনাল আর্টিস্ট নয়, মেকআপ আর্টিস্ট নয় বা হেয়ার স্টাইলার নয়, আমি জাস্ট সিম্পল একটু সেজেছি যেরকম পারি, জাস্ট বিয়েবাড়ি চালানোর মতন এক একাই সেজেছি। আর দেখো চলে এসেছি আমরা বিয়েবাড়িতে। আর রাস্তাতে পেয়েছিলাম এই যে কাঁচা ফুল, এটা আমি আমার খোপাতে লাগিয়ে নিয়েছি। বিয়ের পর এই ফার্স্ট টাইম আমি আমার বেনারসিটা পরলাম। তোমরা একটু কমেন্ট করে বলো। আর এই দেখো পিছনে আমার ননদ আসছে, তোমাদেরকে হাই দিচ্ছে। আর কেমন দেখতে লাগছে সেটাও একটু কমেন্ট করো। সো চলো এসে গেছে বিয়েবাড়িতে, এবার ভিতরে যাব। ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি ভিতরে। আর এখানে ফটোশ্যুট হচ্ছিলো, ওই যে আমাদের নতুন বৌদি ভাই বসে রয়েছে। আর দেখো এখানে আমার মেয়ে রয়েছে, ও পুরো আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, ঘুমের ঘোর কাটেনি, ওকে একটু খেতে দিলাম। খেয়ে টেয়ে কোলে উঠবে বলে বায়না করছে, ওকে একটু কোলে করে নিয়ে ঘুরবো। আর আমরা একটু এদিক ওদিক থেকে ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে এবার আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, যেখানে ডান্স হচ্ছে ওই দিকটায়, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার তোমাদের সাথে দেখাবো কোথায় ডান্স হচ্ছে। আর দেখো এখানে এসে আমার মেয়ে এত নাচানাচি করছে, ওর সোয়েটার পর্যন্ত খুলে দিতে হয়েছে, পুরো ঘেমে গেছিলো। বাড়ি আসবে না আসবে না এত বদমাশি করছিল। যা হোক করে টেনে টুনে এবার বাড়ি নিয়ে যাবো ওকে। আর দেখো এখানে নাচা গানা হচ্ছিলো, এখানে গিয়ে আমরা একটু ডান্স করেছিলাম। এবার চলে এসেছি গাড়ি বাড়িতে। বাড়িতে এসে দেখো আমি কেমনভাবে গেছি আর কেমন হয়ে এসেছি। এবার মেকআপটা রিমুভ করব, চেঞ্জ করব। তার আগে তোমাদেরকে জানাই tata, bye bye, good night বন্ধুরা। সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.